এই পথ দেখাইছে নবী রসুলরা, সেই পথটা হচ্ছে জান্নাত। আর একটা পথ দেখা যায় শয়তান, সেই পথটা হলো জাহান্নাম। আপনারা এখন সিদ্ধান্ত নেন, কোরআনের পক্ষে থাকবেন না শয়তানের মতবাদ মেনে জাহান্নাম যাবেন। আপনারা কি জান্নাতে যেতে চান? কারা কারা জান্নাতে যেতে চান দুহাত তুলে দেখান। আল্লাহ রব্বুল কবুল করেন। নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, একটা ভুলের কারণে প্রথম মুসলমানদের বিজয় হলো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশ না মানার কারণে পরে মুসলমানদের পরাজয় হলো। শেষ পর্যন্ত আপনার আমার নবীকে মারার জন্য সিদ্ধান্ত নিল। আমার বন্ধুগণ, চতুর্দিক দিয়ে তীর মারতেছে, এক একটা তীর সাহাবীরা এরকম ঢাল হয়ে দাঁড়াইছে, কারো বুকের ভিতরে তীর ঢুকতেছে, কারো মাথার ভিতরে তীর ঢুকতেছে। এক একটা সাহাবী আহত হয়ে মরুর প্রান্তে শুয়ে আছে। আবার একজন করে সাহাবী বিশ্ব নবীজির কাছে দাঁড় হয়ে গেলেন। তীরের আঘাত সহ্য করতে করতে আর সহ্য হয়নি। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত শরীর তীরে তীর ঝাঁঝরা পর্যন্ত হয়ে গেল। শেষ পর্যন্ত কিতাবের লেখক লেখেন, আল্লাহ নবীজির সাহাবী হযরত কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির কাছে বুক টান টান করে ধরলেন। আমার বন্ধুগণ, এই রংপুরের আবু সাইদ বুক টান টান করে পুলিশের সামনে ধরলেন, দরিয়া বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, বিশ্ববাসী শোনো, আমি সত্যের পক্ষে জীবন দিয়ে গেলাম, বাতিলদের পক্ষে নাই। কথা বলেন ঠিক কিনা? সত্যের পক্ষে কেমন থাকতে চান? সত্যের পক্ষে থাকতে গেলে এমনকি জান দেওয়া লাগতে পারে, মাল দেওয়া লাগতে পারে, এমনকি বুকের সমস্ত তাজা রক্ত এই বাংলার জমিনে আবারও ঢেলে দেওয়া লাগতে পারে। কথা ঠিক কিনা? তদ্রূপ পীরগঞ্জ জনতা, আপনার কি কোরআনের জন্য আরো বাংলার জমিনে তোমরা কি কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত? কারা কারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত? দুহাত তুলে দেখান। আল্লাহ রাব্বুল কবুল করেন। নারায়ে তাকবীর।
এসো কোরআনের পথে, এসো হাদিসের পথে, রাসূল আমায় ডেকে বলে কোরআন হাদিস সব মেনে নিলে। এসো কোরআনের পথে, এসো হাদিসের পথে, রাসূল আমায় ডেকে বলে কোরআন হাদিস সব মেনে নিলে। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন। তাহলে আমার বন্ধুগণ একটা কথা আপনাদের মাঝে বলে যায়, যেই নবীজি উহুদের জমিনে রক্তাক্ত পর্যন্ত হয়ে গেল, আমার বন্ধুগণ হযরত নোমান ইবনে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুক টান টান করে ধরলেন। একজন কাফের আপনার আমার রসুলকে লক্ষ্য করে একটা তীর মারলেন রে বন্ধুগণ আমার, সেই তীরটা আপনার আমার নবীজিকে না লাগিয়া রে বন্ধুগণ, সেই তীরটা আমার বন্ধুগণ কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের ভিতরে ঢুকে যায়। সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর সাহাবী চক্ষু ধরে কান্না শুরু করে দেয়, সমস্ত শরীর রক্তাক্ত পর্যন্ত হয়ে যায়। আপনার আমার নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা শোনো, ওই কাতাদার তীরটা তোমরা খোলো না, আমি রসুল নিজে তীরটা খুলতে চাই। আমার বন্ধুগণ শুনবেন তো কিসের জন্য? এই মাত্র কালেমার জন্য, কালেমার পতাকা উঁচু করার জন্য সাহাবারা জীবন দিয়েছে, রসুলরা জীবন দিয়েছে। আমার বন্ধুগণ শুধু কালেমার জন্য, কথা বলেন ঠিক কিনা? কালেমার মালা মোরা গলায় পরেছি, আমরা কালেমার মালা কিন্তু গলায় পরেছি, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করলেন হক আর বাতিলকে পার্থক্য করার জন্য। আমার বন্ধুগণ কোরআনের নাম দিলেন ফুরকান। এই ফুরকান অর্থ হচ্ছে হক আর বাতিলকে পার্থক্য করার জন্য। আমার বন্ধুগণ, আজকের সমাজে যারা কোরআন দিয়ে কথা বলে, কোরআনের পক্ষে থাকতে চায়, এটা হক না বাতিল? আর যারা কোরআনকে বন্ধ করতে চায়, কোরআনের কথা নিবে দিতে চায়, এরা কোন পথ? এরা হচ্ছে বাতিল পথ। আমার বন্ধুগণ আপনি সিদ্ধান্ত নেন, আপনি বাতিলের পক্ষে থাকবেন না হকের পক্ষে থাকবেন? হকের পক্ষে থাকলে আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দেবে। আর যদি বাতিলের পক্ষে থাকেন, শয়তান আইন মানিয়া জাহান্নাম যাইতে হবে। আপনার কি কোরআনের পক্ষে থাকতে চান?
কোরআনের পক্ষে থাকতে গেলে শুধু মুখে বললে হবে না, সামনে একটা পরীক্ষা আসতেছে, এই পরীক্ষায় পাশ করতে হবে। এই পরীক্ষায় আপনার বন্ধুগণ একটা বাক্স দেওয়া হবে, বাক্স থাকবে কয়টা? বাক্স থাকবে দুইটা। একটা হচ্ছে ইমানদারের বাক্স আর একটা হচ্ছে মুনাফিকদের বাক্স। আপনি সিদ্ধান্ত নেন, আব্দুল্লাহ বিন ওবাই এও কিন্তু ছিল মুনাফিক, এও ছিল মুসলমান। আমার বন্ধুগণ, আর কোরআনের বাইরে যা দল করে এরাও কিন্তু মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সামনে বাক্স থাকবে দুইটা, একটা ইমানদারের বাক্স আর একটা হলো মুনাফিকদের বাক্স। কথা বলেন ঠিক কিনা? আপনি এখন রায় দিবেন আমি কোন দিকে যাব। যদি জান্নাতে যাইতে চান তাহলে আপনাকে কোরআনের পক্ষে রায় দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তীরটা আমি নিজ হাত দিয়ে খুলবো। আমার বন্ধুগণ দেখেন, সাহাবারা রসুলকে কতটা মহব্বত করত, কতটা ভালোবাসত। এই তীর এক হাত দিয়ে ধরিয়াছে, আবার কাফের তীর মারতেছে, আরেক হাত দিয়ে তীর ঠেকাচ্ছে, যেন আমার রসুলের গায়ে যেন না যায়। আমার রসুলকে কত ভালোবাসত, শুধু মানুষরা নয়, শুধু সাহাবীরা নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে কলমকে নির্দেশ দিলেন, কলম রে কালেমা তয়্যিবা লেখো। একবার নয়, দুইবার নয়, 400 বছর পর্যন্ত শুধু কালেমা লিখতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু কলম আর যায় না, একটু জায়গা ফাঁকা থাকে। কলম এবার আল্লাহকে ডাকতে হলো, মাবুদ, ও আল্লাহ গো, লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত লেখি, আর তো কলম আমার ওই দিকে যায় না, কিন্তু জায়গাটা ফাঁকা, কেমন যেন দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, কলম রে, এই ফাঁকা জায়গাতে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লিখে দাও। যেই নবীজির, যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এত ভালোবাসে, আর নবীজি উম্মতকে এত ভালোবাসে, আর নবীজির উম্মতের আজকে ফেসবুক ইন্টারনেটকে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? কি বলবো রে ভাই, আজকে ফেসবুকে যুবকদের চরিত্র নষ্ট করতে পারেন ঠিক কিনা? আর বর্তমানে কিছু কিছু যুবক স্ত্রীদেরকে মোবাইল দিয়ে এই যুবক হয়ে গেছে মাউরা। কি মাউরা? একটু কি বলবো, সময় দেবেন তো? কেমন করে মাউরা হলো? ওই সারাদিন ক্ষেত খামারে কাজ করে, বিকেলবেলা ফ্লেক্সি দোকানে যায়, নেট তুলে দেয়, মোবাইল চালায় কে? স্ত্রী।
সারাদিন নেটের ভেতরে থাকে। এখন চালাতে চালাতে বিভিন্ন তো রকম তো ছবি আসে, বিভিন্ন যুবকদের ছবি আসে, কথা ঠিক কিনা? মেসেঞ্জার লক করতে করতে এক পর্যায়ে বন্ধ হয়ে যায়। আর এই বেচারা আসে, ভাত দে, আজ খুব কষ্ট হয়ে গেছে। তাহলে ভাত তো দেবো, এমবি নাই যে আজকে, আজকেই নাই, গতকাল যে তুললাম তো ম্যাচ শেষ হয়ে গেছে। এ তো বেচারা তো কিছু বোঝে না, ম্যাচ শেষ হয়ে, ম্যাচ শেষ হয়ে গতকালকে 100 টাকা তুললাম, এই ম্যাচ শেষ হয়ে গেল, ঠিক আছে, আবার বেচারা তুলে দেয়। সারাদিন কাজ করে আর খালি বইয়ের মোবাইল এমবি তুলে দেয়। এমবি তুলতে তুলতে এক পর্যায়ে বেচারা কাজ করে আসে, দেখে বউ নাই, বউ নাই। ছোট ছেলেকে জিজ্ঞাসা করে, বেটারে তোর আম্মু কোথায়? তখন বলছে, আম্মু তো বলল যে শুধু ভালোটা কাপড় পরিয়ে বলল যে আমি একটু বেড়াতে গেলাম, এই পর্যন্ত জানি। মেয়েকে ডাক দিল, আম্মু কোথায়? তখন বলছে, আমি তো দেখি নাই, আমি তো খেলতে গেছিলাম। এবার মোবাইলে কল দেয়, মোবাইল বন্ধ। বেচারা কি ঘুম আছে? যুবক চিন্তা করলো, হয়তো মনে হয় মোবাইলে চার্জ নাই, হয়তো মোবাইল বন্ধ হয়ে গেছে। 1 ঘন্টা যায়, 2 ঘন্টা যায়, 3 ঘন্টা যায়, কিন্তু মোবাইল আর খোলে না। যুবক কাউকে কিছু বলতেও পারে না। শ্বশুর বাড়ির কল দেয়, আব্বাজি আপনার মেয়ে কি গিয়েছে? না বাবা, আসে নাই তো। মাথা গেল ঘুরিয়া। যুবকের খাওয়া শেষ, সারাদিন কাজ করে এসেছে, চারটে ভাত খাবে, সেটাও আর খাওয়া হলো না। এক পর্যায়ে রাত চলে গেল, পরের দিন চলে গেল, তৃতীয় দিন দেখা যায় ওই বন্ধুর সঙ্গে গার্লফ্রেন্ডের সঙ্গে ছবি তুলে কক্সবাজারে গিয়ে ছবি পোস্ট করছে। যুবকদের সেটে আসছে, কে যুবক তোর বউ কমা দেখলাম অমুক ছেলের সাথে। হ্যাঁ তাই এখন যুবক দেখার পরে কি মাথা ঠিক থাকবে? শেষ পর্যন্ত যুবক মাউরা হয়ে যায়, অথবা বিষ খায়, অথবা গারাত ফাঁসি দেয়। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো যুবক ভাইয়েরা এখানে আসেন, আপনার স্ত্রীদেরকে বেপরদায় চলাফেরা করবেন না। বাস্তব একটা ইতিহাস শুনে যান, আমার জীবনের গল্প। এই সাদুল্লাপুরে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। এই অনুষ্ঠানে যুবকরা এক ব্যাচে বসছে খাওয়ার জন্য, আর এক ব্যাচে স্বামী স্ত্রী খাচ্ছে, আরো দুই এক একজন মেয়ে। কিন্তু এই মেয়েটা এমন ভাবে বিউটি পার্লার থেকে সাজিয়া গুজিয়া এসে খাচ্ছে, সমস্ত যুবকরা শুধু ওই মেয়ের দিকে তাকায়। তা আমি তো বুঝছি যে বিষয়টা কি। খাওয়া শেষ হলো, ওই যুবককে ডাক দিলাম, যুবক আমি একটা কথা বলতে চাই। হুজুর বলেন বলেন। তো কথাটা তো আবার অন্যদিকে ঘুরে এনে যাবেন না? তা বলছেন না, সরল মনে কথা বলছি, যদি ভালো লাগে মানবেন, না যদি লাগে মাইনাস করে সমালোচনা করবেন না, ঠিক আছে? তো বললাম, দেখেন আপনার কে হয় স্ত্রী, আপনি একটু নিজে গভীরভাবে চিন্তা করেন তো, এই যে আপনার স্ত্রীকে যেইভাবে আপনি বেপরদায় আপনি খাওয়াইলেন, আশেপাশে যে ছেলেগুলো খাইছে ওরা খাওয়া তো হয়ই নেই, সমস্ত চোখ আপনার স্ত্রী। বেচারা তো কোনো কথা বলে না। নাম্বার 2, এই যুবকগুলো এখন যাবে আর চিন্তা করে, যুবকরা মেয়েটা কিন্তু খুব সুন্দর, এ কবে খুব সুন্দর, ও কবে খুব সুন্দর, পরিচয় নিয়ে দেখি কেমন করে পরিচয় নেওয়া যায়। ভাবে বাড়ি কোথায়? অমুক জায়গায়, খুব সুন্দর। মেয়ে মানুষ যদি খালি প্রশংসা দেওয়া যায়, খালি খালি মানে ফুটবল আমাদের লাফে কি। যদি বন্ধুগণ এই মহিলার যদি এই ছেলেকে একবার পছন্দ করে, ওই স্বামীর চাইতে ভালো, ভেতরে যদি লাইগা যায় তাহলে ওই স্বামী ডিলেট। যুবককে যখন বুঝাইলাম, যুবক এবার বলছে, হুজুর গো আমি বুঝেছি, আমার স্ত্রীকে আর কখনো এই পরিবেশে নিয়ে বেড়াবো না। ততরূপ যুবক ভাইয়েরা, আপনারা যারা বিবাহ করেছেন, আপনার স্ত্রীদেরকে ঘরের ভেতরে সাজান। কখনো আপনি ওই মোটর সাইকেলের পিছনে আপনার স্ত্রীকে নিয়ে বেড়াবেন না। তার কারণ হলো আপনার স্ত্রীকে সমস্ত ছেলেরা দেখে মজা পায়, আপনি তো গাড়ি চালাচ্ছেন, আপনি তো মজা পাইতেছেন না। কথা বলেন ঠিক কিনা? মজা পাইতেছেন রাস্তার যুবকরা, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যেই নবীজি উম্মতের পাগল, সেই নবীজিকে মারার জন্য কাফিররা কতই ফন্দি করলো, ইসলামকে ধ্বংস করার জন্য কতই না ফন্দি করলো। আমার বন্ধুগণ, কাফেরদের সমস্ত ষড়যন্ত্র শেষ হয়ে গেল। আমার বন্ধুগণ, যতই ষড়যন্ত্র করুক না কেন, যতই আপনাকে আমাকে নির্যাতন করুক না কেন, ইসলাম আছে, ইসলাম থাকবে, টুপি আছে, টুপিওয়ালা থাকবে। আমার বন্ধুগণ, কোরআন বিরোধী লোক এই বাংলার জমিনে আগামীতে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এইবারে আসো আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের ভিতরে তীর ঢুকে গেল। তীর নিয়ে এরকম ভাবে আছে, কিন্তু তারপরও দাঁড়িয়ে আছে, আমার রসুলের গায়ে যেন কোনো অন্য কাফের তীর না মারে। নবীজি ডাক দিয়ে বলতেছেন, এই তীর আমি নিজ হাত দিয়ে খুলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তীরটের কাছে আসলেন, তীরটা ধরলেন, ধরার সঙ্গে সঙ্গে তীরটা যেমন টান মারলেন, টান মারার সঙ্গে সঙ্গে চোখটে পর্যন্ত তীরের সঙ্গে এসে যায়। সাহাবী জমিনে চিৎকার দিয়ে পড়ে যায়। আমার বন্ধুগণ, আপনার আমার নবীজি এই তীরের ভিতর থেকে চোখটি খুললেন, খোলানোর পরে দোয়া করলেন, আল্লাহ আমার সাহাবী আপনার বান্দা কাতাদা ইবনে নোমান আমাকে হেফাজত করেছে, আল্লাহ আমি আপনার কাছে এই চোখটা ফেরত চাই। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন। কবুল করার পরে এবার এই চোখটা আবার সাহাবীর যখন এই চোখের খাপড়ির ভিতরে ঢুকে দিলেন, ঢুকে দিলে এরকম একটা ঘষা দিলেন, ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে চোখটা পূর্বের চেয়েও ভালো হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই ইমানের জন্য শুধু একটাই নয়, হাজারো ইতিহাস আছে। সিরিয়ার জমিনে তিনজন যুবক কালেমা দাওয়াত দেওয়া শুরু করে দিল। এখন রোম সম্রাটের বাদশার কাছে চলে আসলো খবরটা। আসার পরে ডাক দেওয়া বলে, বাদশাহ হে, এখানে তো মুসলমান ঢুকে গিয়েছে, মুসলমানকে যতক্ষণ পর্যন্ত কারাগারে বন্দী না করব ততক্ষণ পর্যন্ত আমাদের এই অনৈতিক কাজগুলি আমরা চালাতে পারবো না। বাদশাহ বললেন, কোথায় সেই মুসলমান? ঘোষণা দেওয়া হলো, এই মুসলমানদেরকে যারা বন্দী এবং যারা ধরে নিয়ে এসে আমার কারাগারে বন্দী করাইতে পারবে তাদেরকে পুরস্কার দেব। এই পুরস্কারের লোভে সিরিয়ার আনাচে কানাচে বিভিন্ন গলিতে এই যুবকদেরকে তালাশ করলেন। তালাশ করতে করতে এই যুবক তিনজনকে ধরলেন। ধরার পরে কারাগারের ভেতর নিয়ে আসলেন। আমার বন্ধুগণ রে, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কারাগারের ভেতরে এক ঢোক পানি পর্যন্ত খাওয়ার কোনো ব্যবস্থা নাই। যুবক ডাকতে বলে, এক গ্লাস পানি ব্যবস্থা করে দাও, পিপাসার কারণে কলিজা ফেটে যাচ্ছে। এবার বাদশার দরবারতে খবর আসলো, যতক্ষণ পর্যন্ত খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে, অর্থাৎ মুসলমান ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে না, ততক্ষণ পর্যন্ত এক লোকমা খাবার পর্যন্ত দেওয়া যাবে না। একদিন যায়, দুই দিন যায়, এরকম ভাবে 4 দিন পর্যন্ত চলে গেল। 4 দিন যাওয়ার পরে তিন ভাই কারাগারের ভেতরে শুধু কান্দে আর গুনগুন করে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত হায়াত থাকবে ততক্ষণ পর্যন্ত তোমার এই কালেমা যেন না বলি। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার সিদ্ধান্ত নিল আঙ্গুল বাঁকা করতে হবে। এই তিনজন যুবককে রিমান্ডে নিতে হবে। আমার বন্ধুগণ জল্লাদকে ডাক দিল, যতক্ষণ পর্যন্ত ঈমান না ছাড়বে ততক্ষণ পর্যন্ত সকাল সন্ধ্যা খাবারের পরিবর্তে শুধু মার হবে। কি হবে? মার হবে। ওই তিন যুবক কি যুদ্ধ অপরাধী ছিল নাকি? জঙ্গি ছিল নাকি? কিছুই ছিল না, শুধু কালেমার দাওয়াত দেওয়ার কারণে। আজও বাংলার জমিনে যারা আলেম ওলামারা কালেমার দাওয়াত দিচ্ছে, কোনো অপরাধ নাই, কোনো সন্দেহ নাই, কোনো কিছুই নাই, শুধু কালেমার দাওয়াত দেওয়ার কারণে আজকে তাদেরকে জেলখানার ভেতরে রাখতেছে। কথা বলেন ঠিক কিনা?